Hi everyone, good morning, welcome back to my another daily vlog. তো গাইস, এখন সকাল 11টা বাজে। তো আজকে আমার হুট করে মনে হলো যে আজকে একটু ট্রান্সফরমেশন করি, ঠিক আছে? তো আমি কি ট্রান্সফরমেশন করব সেটা তোমাদেরকে দেখাবো। তার আগে আমাকে ব্ল্যাক হেয়ারে কেমন লাগছে সেটা একটু জানাও। তো বুঝতেই পেরেছো, আমি আমার হেয়ার আজকে কালার করব। কি কালার করি ঠিক নেই। আমার মনে হচ্ছে আমাকে ব্ল্যাকেই ভালো দেখায়, কিন্তু আমার মনে হলো, মানে ইচ্ছে হলো যে না, এবার একটু কিছু হলো যে একটু এক্সপেরিমেন্ট করা যাক নিজের হেয়ারের ওপর, যে হুট করেই মনে হলো, তো তাই ভাবি যে করে নিই। তো চলো আমি করি আমার ফ্রেন্ডের সাহায্যে আর এবং আমার ম্যামের সাহায্যে। তো এখন আমি যাচ্ছি বেসিক্যালি ধূপগুড়িতে। তো চলো তোমরা আমার সাথে, আর দেখি কীরকম লাগে। আর অবশ্যই ভালো লাগুক মন্দ লাগুক তোমরা কমেন্ট করে জানিও। তারপর যদি না ভালো লাগে তারপর আবার ব্ল্যাক করে দেবো।
তারপর আমি হিমাদির স্যালনে চলে আসলাম। এসে শেষবারের মতো এই কালো কালো চুলে একটু কয়েকটা ভিডিও ফটো নিচ্ছিলাম। তো এখানে আমরা গল্প গুজব করছি। আর এটা ছিল আমার আগের হেয়ার, যেহেতু আমার হেয়ারটা হেনা কোটেড, তাই একটু লালচে লালচে ভাব আছে, তো সেটার উপর আর কি কাজ করা হবে। তো এখানে শুরু করে দিয়েছে দিদি। আর এখানে আমাদের কিছু নতুন স্টুডেন্ট রয়েছে, ওনারাও দেখছে। তো চলো কাজটা করা যাক। এখানে আমাদের ফার্স্ট প্রসেস করা শেষ। এরপর আমার চুলটাকে আমরা মানে কি বলবো, সরি সরি সরি, মানে চুলটাকে ওয়াশ করে নিয়ে আসলাম। এই যে দেখতে পাচ্ছ এখন ড্রাই করা হয়েছে। ড্রাই করার পর আমার চুলটা দেখতে ঠিক এরকম হয়েছে। আমি যেহেতু ওমব্রে কালার চাইছি নিচ থেকে, তো এরকম এসেছিল কালারটা। যেহেতু আর হচ্ছে আমার হেনা করা ছিল চুলে, তাই আর কি হেনা করা চুলে বেশি ভালো আসে না, তবুও চেষ্টা করেছে দিদি ভালো নিয়ে আসার, ভালোই হয়েছে, আমার কিন্তু ভালোই লেগেছে। এরপর ভাবলাম যে না, এরপর একটু কালার করা যাক। তো এখানে দিদি কালার করছিল, মানে মিশিয়ে দিচ্ছিল। আর দেখো কালারটা মিক্স করার পর এখানে চকলেটের মতো দেখা যাচ্ছে, কীরকম লাগছে তোমাদের দেখো। এরপর এখানে দিদিরা বোনেরা সবাই আমার চুলগুলো ধরে একদম সুন্দর করে মালসিফাই করে নিচ্ছে। তো এই তো কাজ চলছিল। আমাদের অনেকটা সময় লাগে হেয়ার কালার করতে, প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো। এরপর আবার চুলটাকে ধুয়ে নিয়ে আসা হলো। এরপর যেহেতু আমরা নিজে নিজেই করতেছি, আমরা সবাই মিলে, তাই এখানে আমি নিজেই চুলটা শুকাচ্ছি। তো এখানে লোপাদি কাজ করছিল, আর ওরা তখন ছিল না, তো এখানে আমি নিজেই শুকাচ্ছিলাম চুলটাকে। তো সুন্দরভাবে চুলটাকে শুকিয়ে নিতে হবে।
তো তারপর বললাম যে না দিদি, এখন তুমি করো, কারণ একা একা করতে একটু কষ্ট হচ্ছিলো। আর লোপাদি কি সুন্দর করে শুকিয়ে দিচ্ছিলো, আর বেশ ঠান্ডা লাগছিলো। আমি এখানে দুটো সোয়েটার পরে নিয়েছি আর একটা উপরে জ্যাকেট। এরপর লোপাদি সুন্দর করে করছিল, আর আমি কি সুন্দর রক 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 ভাবে আর কি পোজ দিচ্ছিলাম। যেহেতু ফার্স্ট টাইম করছি, একটু এক্সাইটেড ছিল, মানে ছিলাম আর কি। এখন চুলটা শুকাচ্ছে, যখন গরম হাওয়াটা আসছিল তখন খুব সুন্দর লাগছিল আর কি। আর এই ঠান্ডার দিনে মানে কি বলবো, স্নান করা তো খুবই মুশকিল। আর এখানে দুবার যেহেতু মাথাটা ওয়াশ করা হয়েছে, তাই একটু ঠান্ডা লাগছিল। তো ঠান্ডাটা হয়ে গেছে।
আমার হেয়ার কালার করা কমপ্লিট। তো আমি শুধু নিচের দিকে কালার করেছি, এই যে দেখো, হয়ে গেছে রে। দেখো কেমন লাগছে, কমেন্ট করে জানাও। মানে বেশি মানে লাইট করিনি, কারণ ফার্স্ট টাইম করছি, অ্যাপ্লাই করছি, তাই একটু হালকা হালকা করেছি। আমার তো বেশ ভালো লাগলো কালারটা করে, যেহেতু আমি হেনা করি, ওই হেনার রকমই কালারটা আসছে।
আসছে কালারটা?
আসছে।
Oh my God, what a nice. এ মা, সিরাম কেন দিলা?
এরপর আমরা এখানে ছবি তুলবো, যেভাবে আমরা গুগলে যখন সার্চ করি হেয়ার কালারের, তো ওনারা তো সুন্দরভাবে সেট আপ করে, তো আমরাও এখানে সেট আপ করছি। সেট আপ করে আমরা এখন ফটো ক্লিক করব। ওহো, তো ফটো তুলনায় সামনাসামনি দেখতে যে কোনো জিনিসই ভালো লাগে। তো এখানে আমরা দিদি মানে কার্ল করে দিচ্ছিলো, এরপর আমরা ফটো তুলবো, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও একটু ওয়েট করো। তো এই ছিল আমার হেয়ারের উপর করা এই এক্সপেরিমেন্ট। কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর অবশ্যই তোমাদের যদি ভালো লাগে তোমরা আমার কাছেও কালার করতে পারো, দিদির কাছে গিয়েও করতে পারো। তো আমিও অ্যাজ এ বিউটিশিয়ান আমিও ভাবলাম যে একটু করি। এরপর এখানে জয়ের সাথে এখানে বাদরামো চলছিল, দেখো।
হুট হুট হুর হুস হুস। কিসের মতন?
ডাবুয়া সারা।
ডাবুয়া চাকা মানে?
গাইস, ডাবুয়া সারা দেখো, এই যে ডাবুয়া
সারা। What is ডাবুয়া চাকা?
ডাবুয়া সারা, this means হচ্ছে জয়।
কি? ডাবুয়া চাকা মানে কি?
ডাবুয়া সারা মানে জয়।
ডাবুয়া চাকা মানে?
ডাবুয়া।
চুলটা সুন্দর করে সেট কর। খুই, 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 খুই।
আমার অ্যাসিস্ট্যান্ট গাইস।
হ্যাঁ, অ্যাসিস্ট্যান্ট। হট। হট।
আমার অ্যাসিস্ট্যান্ট গাইস। তো গাইস, এটা হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। এই যে আমার হালকা হালকা হেয়ার কালার।
হেনা কালার।
হেনার উপরে কালার করা হয়েছে, তাই আমার চুলের মধ্যে এই লুকসটা এসেছে। আমি যে বেশি লাউড চাই না, একদম ওকে ওকে।
চশমা দেখ না কয়টা পড়ছি।
তুই তো চার চোখা, এখন ছয় চোখা হয়ে গেলি। ছয় চোখা।